Good evening everyone, শুভ সন্ধ্যা জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে। আমরা অনেকেই আছি যারা বিভিন্ন জবের সন্ধান প্রতিদিনই খুঁজে থাকি। তোমাদের জন্য কিন্তু আজকে বিশেষ এই প্রতিবেদন। টোটাল 203খানা জব নোটিফিকেশন নিয়ে আজকে আমরা তোমাদের কাছে এসেছি, যেখানে ত্রিপুরায় বিভিন্ন স্থানে বিভিন্ন পদে স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে। যেরকম অফিসে নিয়োগ করা হচ্ছে, যেমন শোরুমে নিয়োগ করা হচ্ছে, নার্সিংহোমে নিয়োগ করা হচ্ছে এবং সিভিল ইঞ্জিনিয়ারিং সাইট বা ইঞ্জিনিয়ারিং সাইটে স্টাফ নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম 10 থেকে আপ টু, সরি, ন্যূনতম 8 থেকে 10th graduation degree যারা আছে তারা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। 7 থেকে 20-30 হাজার টাকা তোমার ন্যূনতম বেতন ধরা হয়েছে। ঠিক আছে, আমরা নোটিফিকেশনগুলি স্টেপ বাই স্টেপ দেখে নেবো, তোমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী মিলিয়ে নেবে। প্রথম ভ্যাকেন্সি বেরিয়েছে ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। ইঞ্জিনিয়ার কোন ফিল্ড থেকে নিয়োগ করা হচ্ছে? Civil, mechanical, electrical field থেকে। ঠিক আছে, তোমরা যে ইলেকট্রিক্যালে তোমরা ইঞ্জিনিয়ার ভাই বোন বা মেকানিক্যালে বা সিভিল ইঞ্জিনিয়ার ভাই বোন যারা তোমরা পাস আউট করে বসে আছো, তোমার জন্য দারুণ একটা সুযোগ। ইভেন যারা সায়েন্সে গ্রাজুয়েশন পাস করে বসে আছে, অর্থাৎ BSc science pass out করে বসে আছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সুযোগ। ত্রিপুরার পার্টিকুলারলি প্রতিষ্ঠিত বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্ক করার জন্য তোমার ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। এই যে বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্ক, ওই ওয়ার্কের যে মালিক উনি হলো ইঞ্জিনিয়ার দিলীপ দেবনাথ, উনি PWD retired employee. Particular উনার আন্ডারে ইঞ্জিনিয়ার ভাই বোনদের নিয়োগ করা হচ্ছে। তোমরা পার্টিকুলার উনার নাম্বার 9436476590 নাম্বারে কথা বলে নিতে পারো। এখানে কিন্তু কোনো ফিল্ড কিন্তু বাদ দেওয়া হয়নি, electrical, mechanical, civil যে কোনো ফিল্ডে অ্যাপ্লাই করতে পারবে। Even BSc science pass out হলেও অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে হ্যান্ডিক্যাপ শোরুম। তোমরা অনেকেই এই শোরুমের নাম শুনেছো। হ্যান্ডিক্যাপ শোরুমটা কোথায় অবস্থিত? ওরিয়েন্ট চৌমুহনী, near pink restaurant, cap emporium তোমাদের হ্যান্ডিক্যাপ শোরুম আছে। পার্টিকুলার হ্যান্ডিক্যাপ শোরুমে কম্পিউটার জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ শোরুমের ভিতর অফিসে বসে কাজ করার জন্য কম্পিউটার জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে। 9436129206 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তোমরা যারা অফিসিয়ালি অফিসে বসে অফিসিয়ালি কাজ করতে চাও বা এই ধরনের জবের যারা সন্ধান করছো, এই জবটা তোমাদের জন্য কিন্তু খুব খুব মানে পারফেক্ট জব। কিন্তু তোমার কিন্তু কম্পিউটার জানা অবশ্যই থাকা দরকার, অর্থাৎ কম্পিউটার ন্যূনতম তোমার জ্ঞান থাকলেই চলবে। আমরা ধীরে ধীরে নেক্সট ভ্যাকেন্সি দিকে চলেছি। প্রথম ভ্যাকেন্সিটা এসেছিল ইঞ্জিনিয়ারিং ভাই বোন নিয়োগ করা হচ্ছে, দ্বিতীয়টা নিয়োগ করা হচ্ছে কম্পিউটার জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে হ্যান্ডিক্যাপ শোরুমে। নেক্সট নিয়োগ করা হচ্ছে আগরতলা বেস কোম্পানিতে 10 জন মেল ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম 10 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। ফোন নাম্বার দেওয়া আছে 8787539148, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ন্যূনতম 10 পাস যদি যারা আছো, তারা যদি পার্টিকুলার কোম্পানিতে জব করতে চাও, তাহলে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এই জবটা কিন্তু অনেকটা কমিশন বেস জব, ঠিক আছে, দেখে বুঝে শুনে অ্যাপ্লাই করবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফিমেল ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। যেসব ফিমেল অর্থাৎ বোনরা তোমার কম্পিউটার জানা আছে বা অ্যাকাউন্টসে টুকটাক কিছু জানা আছে, কম্পিউটার ন্যূনতম জ্ঞান আছে, তোমরা কিন্তু সকাল 10টা থেকে 12টার ভিতরে ফোন করে নিতে পারো। এখানে তো ফিমেল ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ অফিসিয়াল কাজের জন্য তোমার স্টাফ নিয়োগ করা হচ্ছে, ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, নেক্সট লোক নিয়োগ করা হচ্ছে। অবশ্যই মেল ক্যান্ডিডেট হলে খুবই ভালো, মেলদের এখানে প্রেফারেন্স দেওয়া বলা হয়েছে। এখানে কম্পিউটার জানা লোক নিয়োগ করা হচ্ছে। কম্পিউটারের সাথে সাথে তোমার কিন্তু বাইক বা স্কুটি থাকা আবশ্যক। যোগাযোগের জন্য দুটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এখানে স্পেশালি কম্পিউটার কিন্তু জানা থাকতে হবে। দেখো, ম্যাক্সিমাম যে জবগুলি বেরোয় বা ম্যাক্সিমাম যে জবগুলি আমরা কালেক্ট করি, সবগুলো জবের কিন্তু পার্টিকুলার কম্পিউটার যে ন্যূনতম জ্ঞানটা কিন্তু চাই, কারণ কম্পিউটার ছাড়া আজকালকার দিনে মানে জব পাওয়া খুব মুশকিল। তাই ন্যূনতম তোমরা 10 পাস করে থাকো, 12 পাস করে থাকো, কলেজ পড়ছো বা college pass out করে বসে আছো, তোমরা কিন্তু কম্পিউটারটা ভালোভাবে জেনে নেবে, কারণ কম্পিউটার ছাড়া private sector, government sector job পাওয়া কিন্তু মুশকিল, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে front office staff চাই। এখানে একটা বেরিয়েছিল তোমার front office female staff চাই, এখানে বেরিয়েছে front office staff চাই রিসেপশনের জন্য, মানে হোটেলের রিসেপশনের জন্য। 7005852954 অথবা 9748432389, দুইটা নাম্বারতে যে কোনো একটা নাম্বার যোগাযোগ করতে হবে। এখানে যে হোটেলে যে front office staff নিয়োগ করা হচ্ছে বা রিসেপশনের জন্য, এখানে মেল ফিমেল কোনো পার্টিকুলার বলা হয়নি, মেল বা ফিমেল দুজনে অ্যাপ্লাই করতে পারবে। আগরতলা বেস হোটেলে, মানে একটা পারফেক্ট জব তোমরা বলতে পারো, তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো ফোন নাম্বারে। আর যারা ফিমেল, যারা যদি অনলি ফিমেল যারা আছে, তোমরা যদি only front office অ্যাসিস্ট্যান্টের জন্য যোগাযোগ করতে পারো, এটা মানে কম্পিউটার জানা আছে, তোমরা উপরে জবটার জন্য অ্যাপ্লাই করতে পারো। আর যদি কম্পিউটার জানা না থাকে, front office staff বা রিসেপশনের জন্য কাজ করতে পারো, male female both এই জবটা অ্যাপ্লাই করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুল এ স্টাফ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তোমাদের টিচার নিয়োগ করা হচ্ছে, chemistry teacher, chemistry post graduate teacher নিয়োগ করা হচ্ছে। এমএসসি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে, ঠিক আছে, বা এমসিএ থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ পার্টিকুলার কেমিস্ট্রি সাবজেক্টে মাস্টার ডিগ্রি এবং বিএড যারা আছে, তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারো। ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুলে post graduate teacher যে নিয়োগ করা হচ্ছে। হোয়াটসঅ্যাপে তোমার বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 9233812938, এই নাম্বারে তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। ভক্তি বেদান্ত ন্যাশনাল স্কুলে কিন্তু MSc pass out chemistry teacher নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে male sales executive নিয়োগ করা হচ্ছে অ্যান্ড ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, particular TMT bar cement CTC sale করা একটি পার্টিকুলার শোরুমে। এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, DEBIN DEB deb infra INFRATCH18@gmail.com, ঠিক আছে? এখানে পোস্টটা কি male sales executive and আরেকটা পোস্ট কি ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে নিজস্ব এলাকায় স্থায়ী স্বাস্থ্য বিষয়ক মার্কেটিং ও সেলসের কাজের জন্য যে কোনো শিক্ষাগত যোগ্যতা হয় সব বয়সে পুরুষ মহিলা কর্মী চাই। নিজস্ব এলাকায় বলতে তোমার পার্টিকুলার তুমি যে এলাকায় বসবাস করো, পার্টিকুলার ওই এলাকাতেই তুমি জবটা করতে পারো, কিন্তু তোমার কিন্তু মার্কেটিং এর স্বাস্থ্য বিভাগ অর্থাৎ তোমার মেডিসিন সেক্টরে মার্কেটিং করতে হবে, অনেকটা commission based job বলতে পারো। ন্যূনতম 10 pass, 12 pass, graduation pass যদি যেসব male female candidate আছে সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্বাস্থ্য বিষয়ক প্রোডাক্টের মার্কেটিং এবং সেলস করতে হবে তোমার মেন কাজ, ঠিক আছে?
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে প্রাইভেট গাড়ি চালানোর জন্য দুইজন ভালো ড্রাইভার চাই। যেসব ড্রাইভার বন্ধুরা বেকার বসে আছো, পার্টিকুলার ড্রাইভিং লাইসেন্স আছে, এক্সপিরিয়েন্স আছে, তোমরা যোগাযোগ করতে পারো। ইচ্ছুক প্রার্থীদেরকে বলা হয়েছে 9436128483 এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। পান্না হুন্ডাই, আসাম আগরতলা রোড, চাঁদপুর, আগরতলা এই ঠিকানা। বেতন ও ডিউটি সাক্ষাতে বলা হবে। তোমার কোথায় নিয়োগ করা হচ্ছে? পান্ডা হুন্ডাই, আসাম আগরতলা রোড, চাঁদপুর, আগরতলা এই ঠিকানায় নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? আর ফোন নাম্বারও দেওয়া আছে। আর এখানে কিন্তু প্রাইভেট গাড়ি চালানোর জন্য দুইজন ড্রাইভার চাই, এখানে কিন্তু দুইজন ড্রাইভার নিয়োগ করা হবে বলা হয়েছে। নেক্সট স্টাফ নিয়োগ করা হচ্ছে for hardware store, experience not required, অর্থাৎ ফ্রেশ বা যারা নতুন তোমরা অ্যাপ্লাই করতে পারো। মেল অবশ্যই, শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে নিয়োগ করা হচ্ছে একটা হার্ডওয়্যার স্টোরে। এজ হতে হবে 20 থেকে 40 বছরের মধ্যে। কলিং টাইম সকাল 11টা থেকে রাত্র 7টার ভিতরে তোমাকে কল করতে হবে 9863030599, অর্থাৎ অফিসিয়াল হার্ডওয়্যার স্টোরে অফিসিয়াল স্টাফ নিয়োগ করা হচ্ছে। এক্সপিরিয়েন্স তোমার এখানে থাকার কোনো দরকার নেই, নতুন হলে অ্যাপ্লাই করতে পারবে। আর বয়স কিন্তু 20 থেকে 40 বছরের ভিতরে হবে। বিশেষ কিছু জানার জন্য ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটি বস্ত্র প্রতিষ্ঠানের জন্য মেল ফিমেল সেলসম্যান প্রয়োজন। সেলসম্যান মানে কি, এখানে ডোর টু ডোর গিয়ে কিন্তু সেলস করতে হবে না, শোরুমে বসবে, শোরুমে তোমার শোরুমে স্টাফ বা তোমার শোরুমে যারা ক্রেতা আছে, কনজিউমার আছে, তারা আসবে, তারা ক্রয় করবে, তোমরা বিক্রি করবে, কাউন্টারে বসবে বা তাদের প্রোডাক্ট তাদের কাছে বিক্রি করবে বা বিজ্ঞাপন করবে, এটাই তোমার কাজ। তাহলে অ্যাজ এ সেলসম্যান হিসাবে যেসব মেল ফিমেল ক্যান্ডিডেটরা কাজ করতে চাও আগরতলা বেস একটি বস্ত্র প্রতিষ্ঠানে, তোমরা 7005809205 এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আমরা ধীরে ধীরে নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। এডুকেশনাল এডমিশন অফিস আগরতলা, একটা পার্টিকুলার এডুকেশনাল এডমিশন অফিস, যেটা অফিসিয়াল অ্যাড্রেস আগরতলা। এখানে ফিমেল টেলিকলার নিয়োগ করা হচ্ছে। ল্যাঙ্গুয়েজ যেগুলো জানা থাকতে হবে ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, এই ল্যাঙ্গুয়েজগুলোতে কিন্তু কমিউনিকেশন স্কিল থাকতে হবে। সিভিটা তোমরা পাঠিয়ে দিতে পারো, যে ফোন নাম্বার দেওয়া আছে 7259957195, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারো। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার ভিতরে কিন্তু তোমার ডিউটি আওয়ার্সটা হবে এবং এই পার্টিকুলার ওই সময় কিন্তু তোমার সিভিটা পার্টিকুলার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। পোস্টটাকে এডুকেশনাল তোমার এডমিশন অফিসে ফিমেল টেলিকলার নিয়োগ করা হচ্ছে। আর তোমার দক্ষতা কি থাকতে হবে? কমিউনিকেশন স্কিল থাকতে হবে ইংরেজি, বেঙ্গলি এবং হিন্দি বিষয়ে। নেক্সট একটি ডিস্ট্রিবিউটর ফার্মের জন্য ডেলিভারি বয় নিয়োগ করা হচ্ছে, থ্রি হুইলার ড্রাইভার দরকার। একটা ডিস্ট্রিবিউটর ফার্ম, যে পার্টিকুলার ফার্মে ডেলিভারি বয় নিয়োগ করা হচ্ছে এবং ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। তোমরা যোগাযোগ করতে হলে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। অ্যাজ এ ডেলিভারি বয় বা অ্যাজ এ ড্রাইভার হিসেবে তোমরা যারা কাজ করতে চাও, পার্টিকুলার দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবে, ঠিক আছে? আমরা নেক্সট ভ্যাকেন্সি চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি এসেছে নার্সিং হোমের জন্য কম্পিউটার জানা লোক চাই, বয়স 20 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো 6009781112 এই নাম্বারে। একটি নার্সিং হোমে কি নিয়োগ করা হচ্ছে? কম্পিউটার জানা লোক নিয়োগ করা হচ্ছে। মেল ফিমেল বোথ পার্সন কিন্তু অ্যাপ্লাই করতে পারো। 20 থেকে 30 বছরের ভিতরে তোমার বয়সটা হতে হবে।
নেক্সট বেরিয়েছে সার্জিক্যাল অ্যান্ড মেডিকেল ইকুইপমেন্টের উপরে কাজের অভিজ্ঞতা আছে এমন একজন মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। বেতন বা মাসিক যে অন্যান্য সুযোগ সুবিধা তার সাক্ষাতে ঠিক ঠিক করা হবে। পার্টিকুলার দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা যদি অ্যাজ এ সার্জিক্যাল বা মেডিকেল ইকুইপমেন্টের অভিজ্ঞতা থাকে, তোমরা মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে পার্টিকুলার সেক্টরে কাজ করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বারে কথা বলে নিতে পারো। দেখো, প্রাইভেট সেক্টর জবগুলো কি হয় না, যে আগে আসে যদি এক্সপিরিয়েন্স থাকে তাকে কিন্তু জবটা দিয়ে দেওয়া হয়। পরে যদি তুমি ফোন করো বা তোমার যদি একটু দেরি হয়ে যায়, তখন কিন্তু তারা ডাইরেক্টলি ডিনাই করে দেবে যে অলরেডি নিয়ে নেওয়া হয়েছে, অলরেডি কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে আমরা লোক পেয়ে গেছি, এখন আর প্রয়োজনীয়তা নেই। তাই তোমার যদি একদম নিড থাকে, একদম প্রয়োজন থাকে এবং তোমার কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়ার সাথে জবটা একদম মিলে যাচ্ছে হুবহু, তাহলে কিন্তু তোমরা দেরি করবে না, নোটিফিকেশনটা পাওয়া মাত্রই কন্ট্যাক্ট করে নিজের জায়গাটা আগে পারফেক্ট করে নেবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বেলুনিয়া একটা বাটার শোরুম, বেলুনিয়া যে বাটার শোরুম আছে, বাটার শোরুমে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। এখানে বায়োডাটা নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে 8794723211, মানে পার্শ্ববর্তী জায়গার যারা যাদের বাড়ি তারা ডাইরেক্টলি বেলুনিয়া গেট বাটার শোরুমে যোগাযোগ করতে পারো বা ফোন নাম্বারে তোমরা বিশেষ সুযোগ সুবিধা বা বায়োডাটা কীভাবে পাঠানো যায় এটা তোমরা জেনে নিতে পারো। এরপর ইন্টারভিউ অন্যান্য ডেট পরে জানানো হবে। যেহেতু একটা বাটা একটা বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড শোরুমে নিয়োগ করা হচ্ছে, মানে তোমার স্যালারি স্ট্রাকচার বা ভ্যাকেন্সি কিন্তু অনেকটা বেশি। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শাখা অফিসের জন্য। কুচিনার যে আগরতলা পার্টিকুলার কুচিনা শাখা অফিসের জন্য মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। তোমাদের 27-28 এপ্রিল যেটা তোমাদের ইন্টারভিউ অলরেডি যেটা হয়ে গেছে, এটা আমি আসছি না। নেক্সট, আগরতলা শহরে প্রতিষ্ঠিত রিটেল এবং হোলসেল মেডিসিন, এটা অলরেডি আমরা গতদিনে আলোচনা করেছি, আজকে ভুলবশত এটা নোটিফিকেশনটা নিয়ে এসেছি, তোমরা একবার দেখে নেবে। আগরতলা শহরে প্রতিষ্ঠিত রিটেল এবং হোলসেল মেডিসিন দোকান জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হচ্ছে। মেডিসিন সেক্টর বা মেডিকেল সেক্টর এমন একটা সেক্টর, প্রতিদিন স্টাফ নিয়োগ করা হচ্ছে, মানে হিউজ সংখ্যক ভ্যাকেন্সি এই মেডিসিন বা মেডিকেল সেক্টর থেকে বেরোচ্ছে। তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, আগরতলা বেস রিটেল বা হোলসেল মেডিসিন দোকানে জবটা করতে চাও, তোমরা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট স্টাফ নিয়োগ করা হচ্ছে আগরতলা বেসড একটা প্রতিষ্ঠিত খুচরো ওষুধের দোকানের জন্য ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা সম্পন্ন 40+ স্টাফ তার চাই, মানে 40+ এজ এরকম স্টাফ এখানে নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ 8014105574 নম্বরে। নেক্সট, কর্মী চাই পাইকারি ওষুধের দোকানের জন্য কর্মচারী নিয়োগ করা হচ্ছে, তোমরা যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট, আগরতলা শহরে প্রতিষ্ঠিত ওষুধ দোকানে পুরুষ কর্মী চাই, বেতন যোগ্যতা অনুসারে, যোগাযোগ ফোন নাম্বার দেওয়া আছে। দেখো, এই যে একটা বেরিয়েছে আগরতলা হোলসেল রিটেল শোরুমে, হোলসেল দোকানের স্টাফ নিয়োগ করা হচ্ছে। আবার বেরিয়েছে আগরতলা সুপার স্টোরে একটা খুচরো ওষুধ দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট পাইকারি ওষুধের দোকানে, নেক্সট আগরতলা অবস্থিত ওষুধের দোকানে পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। মানে মেডিসিন সেক্টরে ভ্যাকেন্সি থেকেই থাকে। তোমরা যারা নতুন, তোমরা কিন্তু নিজে এক্সপিরিয়েন্সটা কাজে, তোমরা এক্সপিরিয়েন্স অর্জন করতে পারো, আর যারা এক্সপিরিয়েন্স আছে, তোমরা বেটার জবের সন্ধান খুঁজছো পার্টিকুলার সেক্টরে, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। এলআইসিতে এজেন্ট নিয়োগ করা হচ্ছে। তোমরা অ্যাজ এ এলআইসিতে এজেন্ট হিসেবে কাজ করতে চাইলে এটা কিন্তু তোমাদের সেলের উপরে কমিশন নির্ভর করে ওটা, তোমরা পার্টিকুলার নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, একজন মেল স্টাফ নিয়োগ করা হচ্ছে for computer shop Agartala. Computer and CCTV and knowledge থাকা প্রয়োজন। কম্পিউটার ন্যূনতম জ্ঞান থাকতে হবে, সিসিটিভি বিষয়ে কিছু নলেজ থাকতে হবে। টু হুইলার কিন্তু তোমার যদি থাকে তাহলে তোমার প্রেফারেন্স দেওয়া হবে। ফোন নাম্বার দেওয়া আছে 9774139523, এই নাম্বার যোগাযোগ করতে হবে। পোস্ট হলো একজন মেল স্টাফ নিয়োগ করা হচ্ছে একটা কম্পিউটার দোকানের জন্য, ঠিক আছে? কম্পিউটার দোকানটা কোথায়? আগরতলা। নেক্সট জব ভ্যাকেন্সি বেরিয়েছে, 10 জন মেল ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, part time, full time, minimum মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে হবে। আগরতলা বেস জব, মাধ্যমিক পাস বেকার ভাই বোনরা যারা অ্যাপ্লাই করতে চাও, তোমরা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট গোলবাজার বাজেমাল দোকানের জন্য লোক নিয়োগ করা হচ্ছে, বেতন আলোচনার মাধ্যমে স্থির করা হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে 9436137780, 8798917102, এই নাম্বার যোগাযোগ করতে পারো তোমরা যদি যোগাযোগ কাজটা করতে চাও। টোটাল 26খানা জব নোটিফিকেশন নিয়ে এসেছে আজকে আমরা, যেখানে স্কুলে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, যেখানে বিভিন্ন শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, যেখানে নার্সিংহোমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, যেখানে delivery boy, driver নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের কি নিয়োগ করা হচ্ছে, ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের গাড়ির যে ড্রাইভার বা মার্কেটিং জন্য সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন বিষয়ে বিভিন্ন বা front office staff বা তুমি হেল্পার বলো, বিভিন্ন পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা qualification criteria particular জবের সাথে মিলে যাচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারো। বা বিশদ জানার জন্য প্রত্যেকটা জবের সাথে phone number, mail ID দেওয়া আছে, সেখানেও কন্ট্যাক্ট করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.